This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নদিয়ার নবদ্বীপে বিজেপি কর্মী খুনের ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানালেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ Arjun Sing. তিনি বলেন, বিজেপি কর্মীদের শুধু রামায়ণ নয়, মহাভারতও পড়তে হবে। যে ভাষায় বোঝে সেই ভাষায় জবাব দিতে হবে। তিনি দাবি করেন, নিম্ন আদালতের বিচার ব্যবস্থাও এখন তৃণমূলের নিয়ন্ত্রণে চলছে। কাকদ্বীপের ঘটনায় এক তৃণমূল নেতা জামিন পেয়ে যাওয়ায় প্রশ্ন তোলেন তিনি। তার অভিযোগ, আইনমন্ত্রী থেকে শুরু করে সেক্রেটারি সবাই মিলে আইনের কোমর ভেঙে দিয়েছে। Arjun Sing সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেন, তৃণমূল তো শেষ সময়ে হামলা করবেই। বিজেপিকে সংগঠিতভাবে রাস্তায় নেমে তার প্রতিরোধ করতে হবে। শুধু বিবৃতি দিলে চলবে না, প্রতিবাদ করতে হবে।
দেখুন, তৃণমূল শেষ সময়ে এইসব করবে। এবার বিজেপিকে সংগঠিতভাবে এদের জবাবটা দিতে হবে। ওই শুধু একটা আমি একটা বিবৃতি দিয়ে দিলাম, তাতে তৃণমূল এই অত্যাচারটা বন্ধ হবে না। মাঠে নেমে লড়াই করতে হবে। যেভাবে এটা তৃণমূলের লোকেরা বিজেপি কর্মীকে মেরেছে, তার বাড়ির লোক কান্নাকাটি করছে, দুদিন পরে কান্নাকাটি বন্ধ হয়ে যাবে। আমি বা আমার দলের লোকেরা গিয়ে একটা মালা পরিয়ে দিলাম, আমাদের কাজ শেষ, এরকম হবে না, হওয়া উচিত না। সংগঠিতভাবে তার প্রতিবাদ করা উচিত, সংগঠিতভাবে। আজকে আমি এটা আমার অধিকার নেই বলা, তাও বলছি, আজকে যেভাবে তাকে মারা হয়েছে, যেভাবে পিটিয়ে মেরে দেওয়া হয়েছে, সেইভাবে ওই যে নদিয়া, ওখানে যারা নবদ্বীপের বিজেপি কর্মীদের, তাদের রাস্তায় নামা দরকার আছে, রাস্তায় নেমে প্রতিবাদ করা দরকার।